পদ্ধতি বা কোনো ব্যবস্থা নিতে পারত অবশ্যই সরকার নিতে পারতো যোগ্যদের তালিকা দিয়ে দিলে সুপ্রিম কোর্ট ফ্রেশ সিলেকশন করতে বলেছে তাহলে যারা আনটেন্টেড তাদের আবার কিসের পরীক্ষা কিন্তু যদি সেই ফ্রেশ সিলেকশনের কথা হয় তারা একটা ফাইভ ম্যাক্স ডেমনস্ট্রেশন ফাইভ ম্যাক্স ভাইবা নিয়ে তারা নিতেই পারতো যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসাচ্ছে নিজেদের চাকরি চুরির দায় ধুয়ে মুছে খারাপ লাগবে এটা লজ্জার আমার ছাত্ররা ডাক্তার আমরা ভোট করেছি নেতারা নেতা হয়েছে মন্ত্রী হয়েছে মুখ্যমন্ত্রী হয়েছে আর অযোগ্য রয়ে গেল শুধু তার মাস্টার মশাইরা সুতরাং এটা খারাপ লাগা বলে বিশ্লেষণ করা যাবে না আমি এখন কাটবো না পরীক্ষা দিতে এসছি তো এটা লজ্জার শিক্ষক বলেই এই লাঞ্ছনা সহ্য করতে হলো আমার মনে হয় যুগে যুগে এরকম হয়েছে শিক্ষকদের অগ্নি পরীক্ষা দিতে হয়েছে আমরা দিচ্ছি কিন্তু যারা ক্যান্ডিডেট তারা তো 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 চাকরি দরকার তারা চাইছিল এটা ভুল হচ্ছে নতুন চাকরি প্রার্থীদের আলাদা করে নিয়োগ দিক রাজ্য সরকার দশ বছর শিক্ষক নিয়োগ নেই কিন্তু এই পরীক্ষাটা ভুল হচ্ছে এই পরীক্ষায় মামলা হবে কারণ এই পরীক্ষায় অযোগ্য প্রার্থীরা এখনও আছে তার প্রমাণ স্কুল সার্ভিস কমিশন লিস্ট ওয়ান প্রকাশ করেছে তা লিস্ট ওয়ান এখানে শিক্ষা শিক্ষকদের তালিকা প্রকাশ হয়েছে তাহলে বলে দিতে পারতো সার্কুলার জারি করে যে আর একজনও শিক্ষকরা অযোগ্য নেই তাহলে চেয়ারম্যান বলছেন যে যারা আনটেন্টেড যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন যারা বিদ্যালয়ে যাচ্ছেন তারা যোগ্য

বিজয় বলেছে নির্দিষ্ট করে যে অনেক আছে যারা অযোগ্য তাদেরকে অ্যাডমিট দেওয়া হয়েছে আপনি যেটা বললেন যে এটা নিয়ে না এইগুলো তো তথ্য তথ্য সাপেক্ষ সুতরাং এগুলো নিয়ে মামলা হবে আমি জানি এসএসসি যারা নিয়োগ অথরিটি তারাই ঠিক করে বলে উঠতে পারছে না যে ঠিক তথ্য দিতে পারছে না সুতরাং মামলা হবে দুঃখ লাগছে এটাই দশ বছর ধরে নিয়োগ নেই নতুন চাকরি প্রার্থীদেরকেও আবার একটা মামলার দিকে চলে যেতে হচ্ছে কারণ আমরা দু সালে পরীক্ষা দিয়ে ছাব্বিশ সাল পর্যন্ত ঝুলে রইলাম আর ছাব্বিশ সালে এই পঁচিশের শেষের যে পরীক্ষা এটা ছত্রিশ সাল পর্যন্ত এই ভোট রাজনীতি দড়ি চলে আমরা মামলা করছি পৃথকভাবে আমরা চাকরিহারারা আমাদের যে লড়াই সেই লড়াই তো আমরা লড়ছি পৃথকভাবে লড়ছিলাম যদি সেখানে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে আমাদের সহযোগিতার বাড়ান এখনো পর্যন্ত তো কেউ বাড়াননি যদি বাড়ান আমরা নিশ্চয়ই সেটা গ্রহণ করব সবাই মিলে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচানোর সাথে যোগ্য শিক্ষকদের বা শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের বাঁচানোর স্বার্থে সুপ্রিম কোর্টের লড়াই এবং রাস্তার আন্দোলন দুটোই চলবে সমানভাবে কেমন এক রাতে এসএসসি একটা রাত পড়েছি মা বাবা আত্মীয় স্বজন চাকরিহারাদের অনুরোধে যে আপনি যান পরীক্ষাটায় আপনার বাড়ি কজন আমার বাড়িতে আমার ভাই দিচ্ছেন আমার স্ত্রীও দিচ্ছেন এই আগে ওরা দুজনই নতুন চাকরি প্রার্থী